তিন মিনিট সময়, গজলের জন্য তিন মিনিট সময়। দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ওয়ার্নিং বেল থাকবে। দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ওয়ার্নিং বেল থাকবে। লাস্ট পনেরো সেকেন্ডের মধ্যে ফিনিশিং দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন গাহে তোমার শানে নাত, নবী হে রহমত শফি হে উম্মত, নবী হে রহমত শফি হে উম্মত। কি গাহিব তোমার গুনাহগার খোদার পরে তোমার সম্মান, কি গাহিব তোমার গুনাহগার খোদার পরে তোমার সম্মান, তোমার সিলাই পেয়েছে কোরআন, তোমার সিলাই জমিন আসমান, তোমার সিলাই জমিন আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী হে রহমত শফি হে উম্মত, নবী হে রহমত শফি হে উম্মত। তোমার জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো দো জাহান, তোমার জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো দো জাহান, তোমার ব্যবহার ছিল যে মহান, কাফের বেদিন আনিত ঈমান, কাফের বেদিন আনিত ঈমান। নুরানি তোমার মায়াবী সুরত, নুরানি তোমার মায়াবী সুরত, নবী হে রহমত শফি হে উম্মত, নবী হে রহমত শফি হে উম্মত। কেমন গাহি তোমার শানে নাত, নবী হে রহমত, শফি হে উম্মত, নবী হে রহমত, শফি হে উম্মত। বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারের প্রতিযোগী চেস নাম্বার এ।